নমস্কার দর্শক বন্ধু, Tripty's rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার একটা স্বাদে সেরা একদম লোভনীয় সরু চাকলি রেসিপি নিয়ে চলে এসেছি। একদম নরম তুলতুলে আর স্বাদ হবে অসাধারণ। চলুন রেসিপি শুরু করি। রেসিপিটা দেখুন, আমি এই বাটির এক বাটি নিয়েছি গোবিন্দভোগ চাল। এটা হচ্ছে 200 গ্রাম। 200 গ্রাম আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, আর আমি 75 গ্রাম নিয়েছি বিউলির ডাল। দুটোই একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ ভালো করে কচলে কচলে দু তিনবার আমি ধুয়ে নিচ্ছি, কেননা এগুলোতে অনেক নোংরা থাকে। তো যাই হোক, আমি জল দিয়ে দু তিনবার ধুয়ে নিচ্ছি। দেখুন, জল দিয়ে ভালো করে কচলে কচলে ডালটা চালটা দুটোই ভালো করে ধুয়ে নিচ্ছি। এবারে ধুয়ে নিয়ে জলটা ফেলে দিচ্ছি দু তিনবার ধোয়ার পর। এবার ফ্রেশ যেটা হলো সেটা ফ্রেশ জল দিলাম। জল দিয়ে আমি দেখুন ফ্রেশ জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এটা আমি ওভারনাইট করব। আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এটা এবারে আমি কাল সকালে খুলব। দেখুন সকালে আমি এটা খুললাম। এটা ওভারনাইট করলে খুব সুন্দর চালটা ডালটা দুটোই একসাথে ভালো করে ভিজে যায়। তো যাই হোক, আমি এবারে এটা মিক্সিতে পেস্ট করব। আমি মিক্সিতে পেস্ট করছি আমি সকালে। দেখুন আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। মিক্সিতে পেস্ট করে আমি সকালে অমনিই রেখে দিয়েছিলাম। এবার আমি রাত্রেবেলায় এটা করব। তো মিক্সির থেকে সব নিয়ে নিচ্ছি। নিয়ে আমি এখানে মশলা দিলাম আদা বাটা আর গোটা মৌরি শুকনো কড়াতে ভেজে সেটা গুঁড়ো করে দিচ্ছি। দেখুন মিক্সির পেস্টটা আমার দেখালাম কীরকম পর্যায়ে আছে, সেটা একটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে যেটা যেটা মিশাচ্ছি, বেশ ভালোই ঘনত্ব হয়েছে, খুবই চাপ হয়েছে দেখুন। এবারে এতটা চাপে তো আমি করব না, এটা আমি একটু পাতলা করব। তো এটা ওই মিক্সির বাটিটা ধুয়েই আমি যে জলটা ছিল সেই জলটা দিয়ে এটা পাতলা করছি।
এবার এর সাথে দিয়ে দিলাম আমি স্বাদ মতন নুন। এরপরে আমি দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে একটু বেশ ঝাল ঝাল হয়। এটা দিলাম আমি আদা বাটা, এটা আদা বাটা দিলাম। এরপরে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়োটা। গোলমরিচের গুঁড়োটা দিলাম ওই চা চামচের সব এক চামচ করে। আর এরপরে দিলাম যে শুকনো কড়াই যে মৌরিটা বেটেছিলাম, সেই মৌরিটা আমি চাকি বেলুনিতে ভালো করে মানে আধ বাটার মতন পেস্ট করে ওইটা দিয়ে দিলাম। দেখুন সবগুলো ভালো করে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটা তাওয়া বসিয়েছি, তাওয়াটা ভালো করে গরম করে নিয়েছি। গরম করার পর আর এদিকে দেখুন আমি ঠিক কী পর্যায়ে আমি ঝোলটা রেখেছি যাতে আমার উঠাতে কোনো অসুবিধা না হয়। তো এবারে একটা ব্রাশে করে ভালো করে আমি তেল দিয়ে নিচ্ছি তাওয়াটাতে। এরপরে আমি হাতাতে করে দিয়ে দিলাম। এবার গ্যাসটা আমি লো করে দিয়েছি। লো করে আমি পরেরটা উল্টে নিলাম। এইভাবে পরপর সব আমি করে নিচ্ছি। যাই হোক, রেসিপিটা দেখালাম আপনাদেরকে, আমি যেভাবে করি সেভাবেই দেখালাম। এটা খেজুর গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে, আর স্বাদটাও হয় অসম্ভব সুন্দর, আর খেতেও খুব ভালো লাগে, আর নরম তুলতুলে হয়, একেবারেই নরম তুলতুলে, মানে ছিঁড়তেও কোনো অসুবিধা হয় না, আর খেতেও তো খুবই সুন্দর লাগে। আর এই ঠান্ডায় খেলে একবারে অসাধারণ লাগবে। যাই হোক, রেসিপিটা আশা করি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।